এই সিজনে যে কোনো দাওয়াত আপ্যায়নে শাহী এই রেসিপিটি তৈরি করে টেবিলে পরিবেশন করলে টেবিলের সৌন্দর্য তো বহুগুণে বেড়ে যাবে, তেমনি মেহমানের হৃদয় মন সব ছুঁয়ে যাবে। রেসিপিটি দেখতে যেমন সুন্দর তেমনি খেতেও অনেক বেশি সুস্বাদু। রেসিপিটি তৈরি করার জন্য আমি এখানে গাজর মিহি করে গ্রেট করে নিয়েছি একটা গ্রেটারের সাহায্যে। কুচি করা গাজর নিয়েছি 2 কাপ। এখন একটা প্যানে 1 টেবিল চামচ ঘি দিয়েছি। ঘিয়ের মধ্যে কুচি করা গাজরগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে প্রায় 5-6 মিনিটের মতো গাজরটাকে ঘির সাথে ভেজে নেব। এতে করে গাজরের যে কাঁচা গন্ধটা থাকে সেটা চলে যাবে। এরপর এখানে আমি হালকা একটু এলাচি গুঁড়ো দিয়ে দিয়েছি সৌরভের জন্য। তারপর এখানে 1 কাপ দুধ দিয়ে গাজরটাকে 5-7 মিনিট রান্না করব, যতক্ষণ না পর্যন্ত দুধটা একটু টেনে আসে। দুধটা যখন একটু কমে আসবে তখন এখানে আমি প্রায় হাফ কাপ চিনি দিয়েছি। চিনির পরিমাণটা আপনাদের স্বাদ অনুযায়ী কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। দিয়ে দিচ্ছি 1/4 কাপ কনডেন্স মিল্ক আর 2 টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ। এই সবগুলো উপকরণ এখন গাজরের সাথে নেড়ে নেড়ে রান্না করব যতক্ষণ না পর্যন্ত গাজরটা একদম প্যানের গা ছেড়ে আসে, চকচকে দেখাবে আর সামান্য একটু ঘিও কিন্তু গাজর থেকে ছেড়ে আসবে। দেখুন নাড়তে নাড়তে সবকিছু কিন্তু একদম টেনে গিয়েছে আর গাজরটা একদমই প্যানের গা ছেড়ে আসছে। এই অবস্থায় আমি এই গাজরের হালুয়াটা নামিয়ে নিব। নামিয়ে একটা এরকম ক্লিন পেপারের উপরে, মানে একটা পলিথিনের উপরে গাজরটাকে সমানভাবে ছড়িয়ে নেব। খুব বেশি উঁচু করব না, মোটামুটি হাফ সেন্টিমিটার করে ঠিক করে এটাকে ছড়িয়ে ফ্রিজে রেখে দেব ঠান্ডা হওয়ার জন্য। গাজরের এই হালুয়াটা ঠান্ডা হতে হতে আমরা এর ভেতরে যে পুরটা দেব সেটা তৈরি করে নিচ্ছি। আর এই জন্য আমি আগের দিনই দুধ থেকে ছানা তৈরি করে রেখেছিলাম। এখানে প্রায় 1 কাপ পরিমাণ ছানা আছে। ছানাটাকে প্রথমে এরকম হাত দিয়ে একটু ছাড়িয়ে, মানে ঝুরঝুরা করে নিয়ে এতে আমি 2 টেবিল চামচ সুজি আর 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি প্লেন ময়দা দিয়ে সবকিছুকে ভালোভাবে ছানার সাথে মিশিয়ে নিচ্ছি। একটা প্যানে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ঘি, আর এই ঘিয়ের মধ্যে ছানাটাকে দিয়ে বেশ নেড়ে নেব। ছানার সাথে ঘিগুলো মিশিয়ানোর পরে ছানাটা অনেকটাই কিন্তু ঝরঝরে হয়ে যাবে। এরপর এখানে আমি 1/4 কাপ কনডেন্স মিল্ক দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ পরিমাণ চিনি। চিনি এবং কনডেন্স মিল্কটাকে ছানার সাথে ভালোভাবে নেড়ে মিশিয়ে নেওয়ার পর এখানে আমি সামান্য একটু ফ্লেভারের জন্য এলাচি গুঁড়া দিয়ে দিচ্ছি, আরও দিয়ে দিচ্ছি প্রায় 1 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ। এখন এই সব কিছুকে নেড়ে নেড়ে আমি ছানার সাথে রান্না করে নেব যতক্ষণ না পর্যন্ত ছানাটা প্যানের গা ছেড়ে আসে। ছানাগুলো যখন একদম প্যানের গা ছেড়ে আসবে আর একটু শেপ দেওয়া যাচ্ছে বোঝা যাবে, তখন আমি ছানাটাকে নামিয়ে একটা চপিং বোর্ডের উপরে নিয়ে নিয়েছি। এরপরে হাত দিয়ে এটাকে একটা ডোয়ের মতো করে লম্বাটে করে গোলাকার ভাবে শেপ দিয়ে নিচ্ছি। এতে করে গাজরের হালুয়াটার ভেতরে পুরটা দিতে অনেক বেশি সুবিধা হবে। ঠিক এরকম করে কিন্তু আমি এই ছানাটাকে শেপ করে নিয়েছি। এরপরে সেই যে আমরা গাজরের হালুয়াটা ফ্রিজে রেখেছিলাম ঠান্ডা হওয়ার জন্য, এতক্ষণে কিন্তু হালুয়াটা ঠান্ডা হয়ে গিয়েছে। সেই ঠান্ডা হালুয়াটার উপরে আমরা এই ছানার মিশ্রণটা দিয়ে এভাবে রোল করে নিচ্ছি। এভাবে ক্লিন ফিল্মের সাহায্যে খুবই আলতোভাবে এটাকে একটু টাইট করে রোল করে নিচ্ছি। আর এই রোলটা করা হয়ে গেলে সাথে সাথেই কিন্তু আমরা এটাকে কেটে ফেলবো না, রোল করে নিয়ে এটাকে আমি আবারও ফ্রিজে রেখে দেব প্রায় আধা ঘন্টার মতো। আধা ঘন্টা বা 1 ঘন্টা পর এটা যখন পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে তখন আমি একটা সুতার সাহায্যে এটাকে শেপ করে কেটে নিচ্ছি। ঠিক এভাবে একটা সুতা দিয়ে দুদিক থেকে একটু আলতোভাবে টান দিলেই কিন্তু সুন্দরভাবে এটা শেপ হয়ে কাটা হয়ে যাবে। এরপরে উপর থেকে আমি কিছু পেস্তা আর গোলাপের পাপড়ি দিয়ে এটাকে সাজিয়ে পরিবেশন করে নিলাম। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের ছানা গাজরের সন্দেশ। খুবই সুস্বাদু আর দেখতে তো এর কোনো তুলনাই হয় না, কি যে সুন্দর লাগে। কোনো ধরনের কোনো ফুড কালার ছাড়াই একদম অসাধারণ লাগে। যে কোনো মেহমান আপ্যায়নে, পার্টিতে আপনারা কিন্তু অনায়াসে ডেজার্ট রেসিপিতে এই রেসিপিটা তৈরি করতে পারেন। খুবই সুন্দর আর খেতে অনেক বেশি সুস্বাদু। অবশ্যই একবার ট্রাই করে দেখবেন কেমন লেগেছে। লাইক এবং কমেন্ট করে জানাতে ভুলবেন না। রেসিপিটি যদি ভালো লেগে থাকে শেয়ার করার অনুরোধ রইল। ইনশাল্লাহ আবারও দেখা হবে এরকম কোনো সুন্দর রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।